আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব চ্যানেলের ভাই বন্ধুরা। তো আমি আজকে আপনাকে দেখাবো, এই যে হলিডে দেখতে পাচ্ছেন, এটিতে আমি একটা পাখির পিঞ্জিরা বানাবো। আমার খুব ইচ্ছা ছোট একটা পাখির বাচ্চা পালবো। তো বন্ধুরা, এই বাচ্চাটি আজকে সংগ্রহ করছি, একটা টিক্কা ময়না পাখির বাচ্চা। এর মধ্যে দেখতে পাচ্ছেন। আমার অনেক দিনের ইচ্ছা একটা পাখি বাচ্চা পালার জন্য। তো একটা পিঞ্জিরা কিনতে প্রায় 300-400 টাকা দরকার। আর আমি চিন্তা করছি যে এত টাকা হুদায় খরচ না করে আমি নিজে একটা বাঁশ দিয়ে হলে তুলে নিজে একটা পিঞ্জিরা বানাবো। বন্ধুরা, যে এই হলিডি উঠাইলাম, কেবল আমি হলিডি এখানে হলি চিরলাম, হলি বানাইলাম। এখন হলিটি দিয়ে আমি একটা পিঞ্জিরা বানাবো। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে পিঞ্জিরাটি বানাই। হ্যাঁ বন্ধুরা, আমি তো প্রথমে ভাবছি যে পিঞ্জিরা বানানো খুবই সহজ। একটা অনুমানিক আইডিয়া এনেছিলাম যে আধা ঘন্টা মাঝখানে পিঞ্জিরাটি বানায় ফেলবো। এখন তো দেখি বাইরে ভাই কি ঝামেলা। আসলে কাজ শেখা না থাকলে কাজ করাটাই অনেক কষ্টকর হয়ে যায়। তো আমি আজকে পিঞ্জিরাটি বানানোর মাঝখানে বুঝলাম যে অনেক কষ্ট, পিঞ্জিরা বানানো অনেক কষ্ট, অনেক ঝামেলা, অনেক সময় লাগে। যাদের অভিজ্ঞতা নাই তারা সহজে পিঞ্জিরাটি বানাইতে পারবো না। তো বন্ধুরা, আমি অনেক ধৈর্য সহকারে আস্তে আস্তে বসে পিঞ্জিরাটি বানানোর চেষ্টা করতেছি। আর বেতিগুলি আমার মোটামুটি শক্ত হয়ে গেছিলো, মাঝখানে কয়েকটা বেতি ভেঙেও গেছে। তো আমি এই পিঞ্জিরাটি বানানোর অভিজ্ঞতা নিচ্ছি ইউটিউব চ্যানেল থেকেই। ইউটিউব দেখে দেখে ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে মোটামুটি একটা আইডিয়া নিছি। আইডিয়া নেওয়ার পরে যে পিঞ্জিরাটি বানাইতেছি। তো বন্ধুরা দেখেন পিঞ্জিরাটি কিভাবে বানাই। আর এরকম পিঞ্জিরা কে কে বানাইতে পারেন একটু কমেন্ট আমরা জানাবেন। আর কে কে ভালো ভালো পিঞ্জিরা বানাইতে পারেন এটা আমরা একটু বলেন, দেখি কার কীরকম এক্সপিরিয়েন্স, কাজের দক্ষতা কীরকম। তো বন্ধুরা দেখেন আমার ভিডিওটি, আমি কিভাবে পিঞ্জিরাটি বানাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যারা ভিডিও বানায় শুধু একমাত্র তারাই বুঝে যে আসলে একটা ব্লগ ভিডিও বানানো কীরকম কঠিন। ভিডিও বানানোর পরে অনেক কষ্ট করে এডিট করতে হয়। এডিট করার সময় একটু 19 থেকে 20 হয়ে গেলেই কপিরাইট খায়। আর ভিডিওতে বিভিন্ন রকমের সাউন্ড, নয়েজ এগুলো যদি আপনার ঠিকঠাক মতো না দিতে পারেন, তাহলে ভিডিও মজা পাওয়া যায় না। বন্ধুরা দেখেন, আমি ছোট একটা ইউজার, আমি সবার সাপোর্ট চাই। সবাই যদি আমার সাপোর্ট না করেন, তাহলে আমি এগোতে পারবো না। আর আমি আশাবাদী সবাই একটু আমার সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 5-6 বছর ছিল, তখন আমি একটা পাখি পালছি। মোটামুটি পাখিটা অনেক বড় হয়ে গেছিল এবং কিছু কিছু ডাকতো, কাক্কু কাক্কু করে ডাকতো। তো কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে পাখিটি আমার মারা যায়। আর এই পাখিটির জন্য আমি অনেক কান্না করছি। আসলে ছোট থেকে একটা পাখি পাললে বড় হইলেও পাখিটার মায়ায় জড়ায় যায়। যেমন একটা সন্তান যেরকম লালন পালন করতে হয়, ঠিক সেইভাবে একটি পাখিরে লালন পালন করতে হয়। লালন পালন না করলে পাখি ভালোভাবে বড় হয় না। তো এবার আমি আরেকটা পাখি নিয়ে আসছি পালার জন্য। সবাই দোয়া করবেন যে পাখিটি ভালোভাবে পালতে পারি, বড় করতে পারি, পাখিকে যেন কোনো কষ্ট না দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।